ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীর আল কবীরে 27তম খণ্ডের 167 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? এবং আল্লামা জামাখশারী তার তাফসীর আল কাশাফে রিওয়ায়াত করেছেন, মাতা আলা বুগদে আলে মুহাম্মাদিন মাতা কাফেরান, যারা আলে মুহাম্মদ আমার আহলে বাইতের প্রতি দুশমনি রাখে আর এই দুশমনি নিয়ে যে মারা গেল ও কাফির হয়ে মৃত্যুবরণ করলো। ও কি হলো? তা দুশমনে আহলে বাইত কি? সবাই বলুন, দুশমনে আহলে বাইত কি? দুশমনে আহলে বাইত, দুশমনে আহলে বাইত 3 হাত লম্বা দাড়ি থাক, ও কি? ইমানের পরিচয় দাড়ি নয়, দাড়ি হচ্ছে এই পরিচয় মুসলমানও হতে পারে, হিন্দু হতে পারে। হিন্দু দাড়ি নাই, রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ছিল না, যদিও রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ছিলেন না, উনি ব্রহ্ম ছিলেন। কি ছিলেন? তারও দাড়ি। অনেক হিন্দু মনীষীর দাড়ি নাই, এমন এমন হিন্দু মনীষী আছে যার দাড়ি একটা মৌলবী সাহেবের দাড়ির চেয়েও বড়। তাহলে ওকে মৌলবীর চেয়েও ইমানদার? তো দাড়ি, হ্যাঁ, মোদি সাহেবের, আমাদের প্রধানমন্ত্রী মহাশয়, উনারও দাড়ি রয়েছে, ইন্ডিয়ার যিনি বর্তমান প্রধানমন্ত্রী তারও দাড়ি। তো দাড়ি, টুপি, লেবাস ইসলামের পরিচয়, ইমানের পরিচয়। ইমানের পরিচয় কি? হুব্বে আলী, হুব্বে আহলে বাইত। যাদের হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত রয়েছে ও বলুন ও, যাদের হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত নাই ও। এবার দেখুন কার ভিতরে মুহাব্বত আছে কার নাই, এটা তো ভিতরে। এখন।